বৈষম্যবিরোধী ছাত্রদের জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে মতবিরোধ সৃষ্টি হয়েছিল। রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া ঘোষণাপত্রের বিষয়ে সম্মত ছিলেন না অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। তিনি ছাত্রদের স্পষ্টভাবে জানিয়ে দেন, এ ঘোষণা হতে হবে সবার ঐক্যমত্যে, এটা না মানলে তিনি সরকারে থাকবেন না। উপদেষ্টাদের মধ্যেও এ নিয়ে বিরোধ ছিল। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল প্রস্তাবিত ঘোষণার ব্যাপারে সরাসরি বিরোধিতা করেন। গুঞ্জন ছিল এই ইস্যুতে তিনি ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া পদত্যাগ করতে যাচ্ছেন। সেনাবাহিনীর মধ্যেও এ নিয়ে ছিল অস্বস্তি। এই সংবাদ জানিয়েছে দৈনিক আমার দেশ। অবশেষে সোমবার গভীর রাতে ছাত্রনেতাদের সঙ্গে সরকার, রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনগুলোর দফায় দফায় আলোচনা হয়। লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গেও তাদের আলোচনা হয়। অবশেষে বিরোধ নিরসন হয়। ছাত্ররা সম্মত হয় যে ঐক্যমত্যের ভিত্তিতে তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রণয়ন করবেন ও সুবিধাজনক সময়ে তা ঘোষণা করা হবে। এ বিষয়ে খোঁজ নিতে গিয়ে জানা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে গত কয়েকদিন ধরে দেশের রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা হয়। ছাত্রদের এই ঘোষণা সম্পর্কে বিএনপি সহ মূলধারার রাজনৈতিক দলগুলোর মধ্যেও দ্বিধাদ্বন্দ্ব দেখা দেয়। দলগুলোর নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা মনে করেন রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে আলোচনা করেই ঘোষণাপত্র চূড়ান্ত করা উচিত। তা না করে হঠাৎ কোনো ঘোষণা ফ্যাসিবাদ বিরোধী পক্ষের মধ্যে বিভাজন তৈরি করবে। তবে কোনো কোনো দল ছাত্রদের ওই উদ্যোগকে নৈতিকভাবে সমর্থন জানিয়েছে। এ নিয়ে গত সোমবার দিনভর রাজনৈতিক ও সুধী মহলে আলোচনার পর রাত পৌনে নয়টায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে প্রেস ব্রিফিং করেন। সরকারের এই ঘোষণার পর কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা দেখা দেয়। বিষয়টি নিয়ে রাজধানীর বাংলা মোটরে বৈঠকে বসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা। বৈঠকে উপস্থিত নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বৈঠক থেকে রাতে এক পর্যায়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে জুলাই বিপ্লবের ঘোষণা নিয়ে কথা হয় ছাত্র নেতাদের। তিনি ছাত্রনেতাদের বলেন, জুলাই বিপ্লবের ঘোষণা সরকার, রাজনৈতিক দল, পেশাজীবী সবাই ঐক্যমত্যের ভিত্তিতে করা হবে। ছাত্রদের পৃথকভাবে করার দরকার নেই। তার এই কথা না মানলে তিনি সরকারের সঙ্গে আর থাকবেন না। এমন কথা জানালে ছাত্রনেতারা আপাতত ওই ঘোষণা থেকে পিছিয়ে আসে। কর্মসূচিও স্থগিত করার সিদ্ধান্ত নেয়। তারা বলেন, জুলাই বিপ্লবের ঘোষণা দিলে তার বাস্তবায়নের দায়িত্ব তো পড়বে সরকারের ওপরেই। এখন যদি সরকার রাজনৈতিক দলগুলো ও অংশীজনদের সঙ্গে আলোচনা করে তা ঘোষণা করে, এবং বাস্তবায়ন করে, তাহলে তো আর কোনো অসুবিধা নেই। তবে বৈঠকে উপস্থিত একটি অংশ এতে ক্ষুব্ধ হয়। তারা এই কর্মসূচি চালিয়ে যাওয়ার পক্ষে অবস্থান নেয়। বৈঠকে উপস্থিত সূত্র জানায়, ছাত্রদের এই অংশটি কর্মসূচি ঘোষণার পর কেন তা পালন হবে না তা জানতে চান। তারা বলেন, এর আগে রাষ্ট্রপতি অপসারণ, আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তোলা নিয়ে নিজেদের অপরিপক্ক সিদ্ধান্ত ছিল বলেও মনে করেন। এছাড়াও বর্তমান আন্দোলন ব্যর্থ হলে তাদের সামনের পথ চলা আরও কঠিন হবে বলেও মনে করেন তারা। তারা বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আর সরকার এক নয়। সরকারের ছায়াতলে থেকে কর্মসূচি পালন করতে গেলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিজেদের অস্তিত্ব হারাবে। তাই শেষমেশ ঘোষণাপত্র পাঠ করা হলেও কর্মসূচি পালন করার সিদ্ধান্ত হয়।